ভায়োলেশন করতে আসলেন কেন?
কথা ভায়োলেশন করলাম।
তো এখানে আপনি এখানে তালা লাগাচ্ছেন আপনি আপনি রাতের বেলা কেন আসলেন
কেন টাইট লাগাই দিয়েছেন রাতের বেলা? এরা তালাটা ইয়ার দিক থেকে ঠিক আছে।
এখানে? আপনি আপনি এখানে কেমনে আসলেন? এখানে যদি এখন আইনগত ভাবে এখানে যদি না করা থাকতো তাহলে এটা হইতো। আপনি এখানে এখন তাহলে দ্বারা জারি করা আছে, আপনি এখানে কেন আসলেন?
আমি আসি না এখানে।
কি আসলেন? কি আসছে তাহলে এখানে?
আমি কেন আসবো?
কি আসছে তাহলে?
বিছানা করছে ওই যে আমার ওয়াইফ মিলানে।
কি হয়েছে?
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, অবসরপ্রাপ্ত সেনা সার্জেন্ট। তাহলে আমি উক্ত জমিটি ক্রয় করি মোহাম্মদ জিয়াউর রহমানের কাছ থেকে। ক্রয় করার পর ওই জমিটা আমি ভোগদখলে ছিলাম। ভোগদখলে থাকা অবস্থায় কিছু দুষ্কৃতিকারী আমার ওই জমিতে লোভ করে ইয়া করছে, দখল করার চেষ্টা করছে। আমি দিলে আমার পর অতর্কিত হামলা করে।
জমিটা আমার আমার নামে আছে, আমার স্বামীর নামেও আছে। এই জমিটা দুই হাজার নয় সালে জিয়াউর রহমানের কাছে আমরা ক্রয় করি। তারপর থেকে আছে, ভোগ দখলে আছে আমাদের। এখন ক্লাবের কিছু সদস্য লোকজন ছিল, ওরা ওরা নিজের নিজস্ব দখলের জন্য পায়তারা করছিল, ছেলেকে মারছে, দুই দুইবার করে ধাওয়া করছে আমাদেরকে। বিশেষ করে আমার স্বামীকে অনেক মার মার দিচ্ছে, একদম রক্ত বাহির করে দিচ্ছে। আমরা তখন হাসপাতালে ভর্তি হই। ভর্তি হওয়ার পর ট্রিটমেন্ট করি, করার পর।
তবে যে জমিটা দেওয়া হয়েছে আমরা তিনবার রেজিস্ট্রি করছি, তিনবার রেজিস্ট্রি দিছি পূর্বাংশ এক পয়েন্ট পঁচিশ প্রথমে দিছি পূর্বাংশ, আবার পঁচিশ পয়েন্ট দিছি সেটাও পূর্বাংশ। পূর্বাংশ দেওয়ার পরে আমি ক্লাবের ক্লাবের পশ্চিম অংশ সেমি পাকা থেকে শুরু করে দশ ফিট বাই চল্লিশ ফিট এটা দিছি। ওদেরটাও একবার লিগাল জমি, একবার সত্য জমি বহাল। আমরা ওই পঁচিশ পয়েন্ট জমি আমরা পশ্চিম দিকে নেব, ওদের দেলোয়ার জমিটা আগায় দিয়ে ওটা ওখান থেকে ওরা দখল করে নেবে, দখল করে নিচ্ছে, নিয়ে এবং পায়তারা করে ওরা এদেরকে বেদখল দেওয়ার চেষ্টা করতেছে।
ক্লাবের জমি দিচ্ছি পূর্ব অংশ এক পয়েন্ট পঁচিশ, পরে দিচ্ছি পঁচিশশো পঁচিশ পয়েন্ট এবং পূর্ব অংশ দলিলে লেখা উল্লেখ করে দিচ্ছি আমি। সে আর এখন দাবি করতেছে পশ্চিম পাশে। হ্যাঁ, এটা কোনো যুক্তি না এবং মাপে নিলে সব ঠিকঠাক হয়ে যাবে। ক্লাবে খালি।
আমি মোহাম্মদ হিমেল, অবসরপ্রাপ্ত সার্জন মোহাম্মদ দেলোয়ার হোসেনের ছেলে। দুই হাজার নয় সালে ক্লাবের সেমি পাকা ঘরের পরে এক শতাংশ জমি, যেটার দশ বাহু দশ, লম্বা হচ্ছে চুয়াল্লিশ, পাঁচশো পাঁচ হাজার পাঁচ নং দলিল মূলে ক্রয় করে জিয়াউর রহমানের নিকট। আর এই জমিটি আমরা ভোগ দখল করে আসিতেছি। সভাপতি, সেক্রেটারি মানে যেমন আব্দুল সামাদ, বাদশাহ এবং রাজা টুকু পৌরসভা সার্ভেয়ার এবং কি ইউনো মহোদয়, পৌরসভা সার্ভেয়ার সরজমিনে এসে আমাদের সেমি পাকা ঘরের পরের যে স্থানটুকু, যেটা আমরা পূর্বে ভোগ দখল করে আসতেছিলাম, ওইটুকু মাপজোক করে আবার ওই মাপ ওইটাই আমরা মাপজোক করে পেয়ে পাই, যেটা আমাদেরকে ইউনো মহোদয় ইন্ডিকেট করে বুঝায় দেয়। তো সীমানা নির্মাণ করতে গেলে ওই ব্যক্তিগুলি আমাকে বাধা প্রদান করে, আমাদের কাছে সুকৌশলে চাঁদা দাবি করে। আর এই চাঁদা না দেওয়ায় পঁচিশ তারিখে আমাদের উপরে মানে ওনারা সহ আরও কিছু ব্যক্তি নিয়ে আসে, দখলের চেষ্টা করে। তো আমরা ওইখানে বাধা প্রদান করলে আমাদের উপরে হামলা হয়। আমার বাবাকে মারধর করে, উনি অবসরপ্রাপ্ত সার্জন, আমার মাকেও মারধর করে। আমার আত্মীয় ভর্তি করার পরে তারপরের দিন সকালবেলা আমরা থানায় গিয়ে তাদের বিরুদ্ধে মামলা করি। টুকু এই মামলাতে আবার তারা জামিন হয়ে চলে আসে। আসে এখন আমাদেরকে হুমকি ধামকি দেয়।
এটা দায়িত্ব প্রশাসনের, এটা কিন্তু আমাদের না। কিন্তু আমরা এখানে আসে আজকে আমরা চাঁদাবাজি এবং অন্যান্য মামলায় আমাদেরকে এই ভূমিদস্যুরা, সন্ত্রাসীরা, কিছু দালাল লোক আমাদেরকে ফাঁসাচ্ছে।